অনেকদিন থেকে মিডিয়াতে কাজ করতে চাই, পরে একটা মিডিয়ার লোকের সাথে মানে আমার কথা হয়, পরে আমি তারে বলছি যে ভাইয়া আমি মিডিয়াতে কাজ করতে চাই, তো আপনারা কি বলেন? পরে আসলে কি তুমি মিডিয়াতে কাজ করবা? পরে বললাম যে হ আমি মিডিয়াতে কাজ করব। পরে কয় যে আচ্ছা তুমি তাইলে আমার সাথে দেখা করো। পরে দেখা করলাম, দেখা করার পরে পরে তার একটা ভিডিও বানাইলো আমারে নিয়ে, এই স্বামী বউ, যে ভিডিওটা দেখছেন <laughs> স্বামী বউ, আসলে এটা সত্যি না, এলা সব মানে এমনি ভিডিও করা হয়েছিল যে যাতে মানে সবাই মানে বোঝে। আমি তো ভিডিওটা বানাতে চাই নাই, পরে কয় তুমি যদি এরকম ভিডিও না বানাও তাইলে তো সবাই তোমারে চিনবো না, আর না চিনলে তুমি তুমি যদি এমনি একটা ভিডিও করো তাইলে কি আর সবাই তোমার ভিডিওটা দেখবে? পরে আমি ভাবলাম যে তো আসলে হয়তো সত্যি যে এই ভিডিওটা করলে হয়তো সবাই আমারে চিনবো। পরে ভিডিওটা বানাইছি, বানানোর পরে এত ভাইরাল হমু আমি নিজেও বুঝতেছি না যে এই বিষয় নিয়ে এতটা ভাইরাল হমু, মানে সবাই আর কি বিশ্বাস করে। আমি যতই বলি যে আমার বিয়ে হয় না, এটা এমনি ভিডিও করা হয়েছিল, তাও কেউ বিশ্বাস করে না, সবাই মানে এটা সত্যি মনে করে যে এটা আসলে সত্যি।
আচ্ছা সাদিয়া, আহ, তোমার বয়স বিশ বছর, বিশ বছর তুমি বলেছো, হ্যাঁ?
হুম হুম
আচ্ছা, তো বিশ বছরে মেয়েদের বিয়ে শাদী হয়, এটাই স্বাভাবিক, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তোমার হেলদি বা গ্রোথের কারণে তুমি এখনো ছোট বাচ্চাদের মতো আছো, তোমার হেলদি বা গ্রোথ বাড়েনি, সেজন্য তুমি ছোট বাচ্চাদের মতো আছো। তা না হলে এই বয়সে তোমার বিয়ে হয়ে যেত,
হুম।
তাই না? তো তুমি সেখানে সে ভিডিওতে এটা কেন বলেছো তুমি তা যার সঙ্গে তোমার বিয়ে হয়েছে তুমি বাচ্চারও বাচ্চারও মা হতে পারবা, তুমি এই কথাটা উল্লেখ করেছো বা বলেছো। মানে বিয়ে হয়েছে, তুমি, সে বলেছে, একটা প্রশ্ন করেছিল তুমি সন্তানের মা হতে পারবে কিনা, তুমি বলেছো হ্যাঁ আমি সন্তানের মা হতে পারবো, সে ক্ষমতা আল্লাহ তাআলা আছে দিয়েছে আমার ভিতরে। তো এটা কেন বলেছো? এটা কি শেখানোর কথা না মানে তোমার মন থেকে বলেছো?
এটা আসলে মানে শেখানো ছিল না, আসলে আমি এমনি বলছিলাম, এটা আমার মন থেকে বলছি।
মন থেকে বলেছো।
হুম।
আচ্ছা, তো ধরে নিলাম তুমি মন থেকে বলেছো, তো সেটা সম্ভব হতে পারে। যাই হোক, এখন ভবিষ্যতে তোমার পরিকল্পনা কি? তুমি কি মানে আসলে কাউকে জীবনসঙ্গী করে নিবা, না এটা যেটা ভিডিওটা করেছো ওইটা তো ভাইরাল হয়েছে, সবাই জেনে গেছে তোমার বিয়ে হয়েছে, এখন কি তুমি ভবিষ্যতে বিয়ে শাদী করার ইচ্ছা আছে কি না?
সেটা এখনো ভাবি নাই।
কেন?
এমনি আগে আমার আমার বাবা মা আমারে কত মানে কষ্ট করে মানুষ করছে। আমি চাই যে আমি কোন একটা জব জব তো করি, কিন্তু এই বেতনে মানে আমার হয় না আর কি, যে বাবা মারে অনেক টাকা পয়সা দিব, এটা আর কি হয় না। তো আমি আগে নিজের পায়ে দাঁড়াবো, নিজের বাবা মাকে দেখবো, যাতে আমার বাবা মার কোনো কষ্ট না হয়, কোনো কাজ করে খাইতে না হয়, মানে এরকম অবস্থা করে দিয়ে যদি আমার মনে চায় যে আমি বিয়ে করবো, আর সেরকম যদি আমি কাউকে পাই তো করবো। তাছাড়া আমি এটা নিয়ে এখনো ভাবি নাই যে এখন বর্তমানে বিয়ে করবো।
না, যেহেতু মেয়ে হয়ে জন্মিয়েছ, আহ, তোমার আহ, খোদা না করুক আহ, বিয়ে যদি আহ, হয়ে যায় বা বিয়ে করতে হবে, আহ, বিয়ে শাদী জন্ম মৃত্যু সবই আল্লাহর হাতে, উপর আল্লাহর হাতে। উপর আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই হয় না। গাছের একটা পাতাও লড়ে না আল্লাহর ইচ্ছা ছাড়া, রাইট?
রাইট।
তো আল্লাহ যদি চায় আহ, তাহলে তোমার বিয়ে যদি, বিয়ের ঘর যদি আসে, তুমি কি বিয়ে বসবা?
মানে এখন আপাতত এটা অফ, মানে এখন এই মা এই চিন্তাটা মাথায় মানে রাখি না, মানে আনি না যে বিয়েটা এখন বর্তমানে করব। আর বিয়ে যদি করি, তারা আমার স্বামী যে হবে সে তো চাইবে না যে আমার বাবা মাকে দেখি, আমার বাবা মাকে মানে আমার টাকা দেই, সে তো চাইবো নিজের জন্য, নিজে সে চাইবো যে আমারে দেখ সব কিছু, সে তো চাইবো না আমার বাবা মারে মানে দেখতে।
আচ্ছা, ধরো তোমার আহ, বাবা মাকে সবকিছু, আহ, তোমার বাবা মার দায়িত্ব, তোমার দায়িত্ব, সবকিছুর দায়িত্ব সে নিবে, এক্সাম্পল উদাহরণ দিলাম আমি, তখন তোমার মতামত কি?
এরা কখনো হয় না, পর তো পরই হয়, পর কখনো আপন হয়, এটা কখনো হয় না।
তো প্রিয় দর্শক,